পরপর প্রায় 2-3 দিন বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির ওয়েদারে সমস্ত কিছুই যেন ভেজা ভেজা। আজকে ঘুম থেকে উঠে চোখ খুলেই জানলার দিকে তাকিয়েছি আর তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম, বাইরে কি রোদ উঠেছে? তোমাদের দাদাভাই বলল হ্যাঁ, হালকা হালকা রোদ উঠছে। লাফ দিয়ে বিছানা থেকে নেমে গেলাম, ভাবলাম তাড়াতাড়ি উঠি, রোদ মানেই আমার কাজ করতে বেশ একটা এনার্জি আসে। তারপরেও কি বলতো, সমস্ত জামাকাপড় ভেজা, দুদিন ধরে ঘরের মধ্যে জামাকাপড় ভেজা, নাইটি নেই পরার মতো, যদি না শুকায় আজকে স্নান করে যে আর কি পরবো সেটা ঠিক নেই। কারণ মা আর মেয়ে যেহেতু দুজনেই নাইটি পরি, সেহেতু আমাদের কিন্তু নাইটিটা বেশিই লাগে। তো যাই হোক, দেখো মেয়ের তো অপশানে তাও প্যান্ট গেঞ্জি আছে, নাইটি না শোকালে মেয়ে হাফ প্যান্ট আর গেঞ্জি পরে নেয়, কিন্তু আমার তো অপশানে কিছু নেই। তো তাড়াতাড়ি উঠে গেলাম, উঠে গিয়েই দেখলাম হ্যাঁ সুন্দর রোদ উঠছে। চা খেলাম, চা খেয়ে তারপরে, কারণ চা না খেলে সকালবেলা ঠিক কাজের এনার্জি আসে না, বুঝেছো। সকালবেলা আগে একটু চা খেলাম, খেয়ে ঠেয়ে তারপরে আগে ছাদে আসলাম, গতকালকের যা জামাকাপড় কাচা ছিল সেগুলো নিয়ে ওগুলো সব মেলে দিলাম। দিয়ে সাথে সাথে গাছের মধ্যে দেখি যেই যেই গাছের গোড়াগুলোয় দুদিন ধরে জল জমেছিল, তো সেগুলোকে একটুখানি ফেলে দিলাম। আর এই যে দেখো টাইম ফুল গাছটা, এই টাইম ফুল গাছটা আমার খুব ভালো লাগে জানো তো। অনেকেই বলে টাইম ফুল গাছ নাকি বাড়িতে রাখতে নেই, কিন্তু এটা আমি সঠিক জানি না, মানে সবার জন্য নাকি স্যুট করে না টাইম ফুল গাছ। কিন্তু যতবার আমি লাগিয়েছি বেশ সুন্দর হয়, আর আমার তো প্রত্যেক বছরই বেশ ভরে ভরে ফুল দেয়। তো দেখো এই গামলার মধ্যে কিছু কিছু ডাল ভেঙে আমি লাগিয়েছিলাম, তো সেখানেও দেখলাম সুন্দর হয়েছে গাছটা। আর একটু জংলা গাছগুলো উঠে গেছিলো, সেগুলো একটু পরিষ্কার করে দিয়ে হাতটা ধুয়ে নিচে চলে আসলাম। ব্যাস, এরপরে নিচের কাজ বাকি। আমি আস্তে আস্তে দেখি তোমাদের দাদাভাই বাসি ঘরটা ঝাড় দিয়ে রেখেছে। আরও বাসি ঘরটা ঝাড় দিয়েছে দেখেই আমি সাথে সাথে দেখলাম কলে এখনও জল পড়ছে। তো চলে আসলাম সিঁড়ির ঘরটা ধুইয়ে দিয়ে, দু বালতি মতো একটু জল ঢেলে দিলাম। সিঁড়ির ঘরটা ধুইয়ে আমি ঘরে আসলাম, কারণ গতকালকের সন্ধেবেলার টিফিনের বাসন কোসনগুলো তো ধুয়ে ফেলেছিলাম, কিন্তু রাতের খাবার বাসনগুলো আর ধুতে ইচ্ছে করছিল না। ইচ্ছের থেকেও বেশি কথা, জলটা এত ঠান্ডা যে হাত দিতে ইচ্ছে করছিল না। তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম, এই দেখো এগুলো হচ্ছে সন্ধেবেলায় ধুয়েছিলাম এই বাসনগুলো, আর রাতের খাবারের ওই থালা ঠালাগুলো রয়ে গেছিলো। তাই মেয়েকে আর তোমাদের দাদাভাইকে বলছিলাম, শীতকাল পড়লে তো আমি ভেবে পাচ্ছি না যে আমি কি করব, কারণ এখনই ট্যাঙ্কের জল দুদিন বৃষ্টি হয়েছে, এত ঠান্ডা, জলে হাত দেওয়া যাচ্ছে না। এরপরে শীত পড়লে হয়তো কোনো মানে রাতে কিছু কাজ আমি করতেই পারবো না, কারণ জলে তো হাত দিতেই পারবো না।
কুকুরগুলো খুব চেঁচাচ্ছে, প্রত্যেক দিন রাত্রিবেলায় এরকম আরম্ভ হয়। দেখতে দেখতে আর পুজোরও যেহেতু কটা দিন বাকি আছে, ভাইরাও আসবে, সেইও একটা আনন্দ আছে। কিন্তু তার সাথে সাথে আবার এটাও ভাবি, বাপের বাড়িতে তো জল আবার দ্বিগুণ হয়ে গেছে। যতটুকু মার কাছে ফোনে শুনেছিলাম যে জল কমেছে, আবার নাকি জল হয়ে গেছে। গতকাল সন্ধেবেলা দিদি এসেছিলো, দিদি এসে বলল, জানিস বোন আবার হাঁটু অবধি জল হয়ে গেছে। সেটা নিয়েই একটা বড় চিন্তা যে ভাই ওরা আসবে, দেখো আমরা না গেলে ওরা একটু রাগ করে। কারণ দেখো সব সময় তো সম্ভব হয় না, আগের ব্যাপারটা আলাদা ছিল, ভাই যখনই আসতো তখনই আমরা ওখানেই একসঙ্গে সময় কাটাতাম। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বলে না অনেক কিছু পরিবর্তন হয়। এখন মেয়েও বড় হয়েছে, মেয়ের পড়াশুনোর চাপ, নিজের সংসারের কাজকর্ম, সংসার ছেড়ে যাওয়াও তো সবসময় সম্ভব হয় না। কিন্তু তবু ভাই পুজোর সময় আসবে, ওখানে যাওয়া, তো বাপের বাড়িতেও যাই না আজকে প্রায় 2 মাসের ওপরে হয়ে গেল। সেই যেদিনকে ভাই গেছিলো তো সেদিনই লাস্ট বাপের বাড়িতে গিয়েছিলাম, তো সেদিনই লাস্ট। আর তারপরে আবার ভাইরা আসার টাইম হয়ে গেল, এখনও বাপের বাড়িতে যাইনি। লোকে বলে যে বাপের বাড়ি কাছে থাকলে নাকি কত সুবিধা, বাপের বাড়িতে ঘন ঘন যাওয়া যায়, কিন্তু না গো, এটা যার যার পরিস্থিতি, যে যে যেই প্রবলেম ফেস করে সেগুলো সেই বুঝতে পারে, যতই কাছে হোক মানে যাওয়া আর হয়ে ওঠে না। ওই ফোনেই যেটুকুনি খোঁজ নেওয়া হয় সেইটুকুনিই যা। রোদটা দেখে আর কিছু সবুর করতে পারলাম না। দেখো এখানে অনেকগুলো পা পোছা ছিল কাঁচা, সেগুলোকেও এখানে মেলে দিলাম, কারণ ওপরে আর জায়গা ছিল না। তারপরে ওই ঘর থেকে দুটো চেয়ার খালি করে নিয়ে আসলাম। চেয়ার খালি করে মেয়েকে বললাম আগে বালিশগুলো দে, অনেক দিন বালিশগুলো রোদে দিই না, আগে বালিশগুলো রোদে দিই। এখানে কাঁথা কম্বলগুলো বার করে নিয়ে এসেছি। ওইখানে দেখো নিচে রাখলাম আমি কাঁথা আর কম্বলটা, কারণ এই দুদিন তিন দিন ধরে বৃষ্টি হয়ে যা ঠান্ডা লাগছিল, বিশ্বাস করো রাতে শুতে পারছিলাম না। আমাদের গায়ে দেওয়ার মতো কিচ্ছু নেই, কারণ আমার দুটো তিনটে বিছানার চাদর সবই তো সেই জামা কাপড়ের গাঁঠি করে রাখা। এত কষ্ট হচ্ছিল, ঠান্ডা লাগছিল, তো মনে মনে ঠিকই করে রেখেছিলাম যে যেদিনই রোদ উঠবে আগে কাঁথা আর কম্বলটা আমি কাচবো, কেচে ওগুলো শুকিয়ে রাখবো, কারণ এই বছর নাকি বৃষ্টি পুজোর সময় হবে আর ঠান্ডাও পড়বে, তো সেই কারণে আগে ভাগে এই কাজগুলো করে রাখবো। গতকাল জানো তো বেলাতে মাছ নিয়েছিলাম। গতকাল বেলা বলতে প্রায় 12:30 12:45 বাজে, তখন একজন মাছআলা এসেছিলো, সস্তাতেই পেয়েছিলাম, তো ভোলা মাছ নিয়েছিলাম। কিন্তু কালকে তো আর কাটা হয়নি, দেখতেই পারলে কালকে তো একদম ছোট্ট একটা ভিডিও করে রেখে দিয়েছিলাম, কালকে আর কিছু কাজ করতেই ইচ্ছে করছিল না। তো মাছগুলো নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই দেখো ভোলা মাছ, শুধু ভোলা ছিল না, এখানে পাঁচমিশালি মাছ ছিল, সব রকম মেশানো মাছ ছিল। তবে আমি সব রকম মেশানোগুলো নিইনি, আমি শুধু ভোলা মাছটা নিয়েছি। তো মাছটাকে বার করে রাখলাম, বার করে এই যে জলে ভিজিয়ে রাখছি, পরে মাছটা কাটবো বলে।
তো এখন আবার ইচ্ছে করলো একটুখানি চা খাওয়ার জন্য। তোমাদের দাদাভাই দেখতেই পারলে আমার পাশ থেকে কিন্তু বেরিয়ে গেছিলো, তো ও গেল একটুখানি স্টেশনের দিকে গেছে। তো ভাবলাম মেয়েকে জিজ্ঞাসা করলাম তুই চা খাবি? মেয়ে বললো না। আমি ভাবলাম না আরেকবার একটু চা খাই, কারণ সকালে যখন চা খেয়েছি তখন আর বিস্কুট খাওয়া হয়নি। তাই ভাবলাম এখন আরেকবার একটু চা করি, চা দিয়ে বিস্কুট দিয়ে খাই। আর এই দেখো আমার পাশ থেকে ওই দেখো মিষ্টু, দেখেছো? সকালবেলা ওকে ছাড়া হয় আর এইভাবে দৌড়াদৌড়ি করে আর লাফিয়ে লাফিয়ে একদম কোথায় যে উঠে যায় তার কোনো ঠিক নেই। খাটের তলায় তোমাদের দাদাভাইয়ের যন্ত্রপাতির ব্যাগ রেখেছি, যেটা নিয়ে আমার ভয় ছিল ওটাই করে লাফিয়ে লাফিয়ে ওপর দিকে উঠে যায় আর আমার ওটাতেই ভয় লাগে।
তবু একবার চা করতে নিয়েছি, একটুখানি চা খেলে এনার্জি আসবে, কারণ এখন অনেক কাজ আছে। ওই ঘরে যাব, ওই ঘরে অনেকগুলো কাচার জন্য বার করে রেখেছি, সেগুলোকে কাচবো। কাঁথা কম্বল দুটো দেখতেই পারলে কলপারে রাখলাম, ওগুলো কাচবো, ঠাকুরের বাসন মাজবো, অনেক কাজ আছে বাইরে। বাইরের কাজটাই একেবারে যাব। আর এই যে জামা কাপড় এখানেও আছে কতগুলো, বিছানার চাদর টাদরগুলো তুলে দিয়েছি। পরপর কদিন বৃষ্টি হয়েছে তো, মানে বিছানাটা কেমন একটা ভেজা ভেজা হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই গেছে একটুখানি স্টেশনের দিকে, তো ওখান থেকে আসলে ওকে বলেছি একটুখানি তোষকটা ওপরে দিয়ে দিতে। আজকে আরেকবার একটু গরম হয়ে যাবে, ব্যাস আর নাড়াচাড়া করবো না তারপরে, ঠিক আছে? তো এই কটা কাচবো। আর চলো চাটা খেয়ে তোমাদের জামা কাপড়গুলো দেখাবো, তার মধ্যে আমার জলও চলে আসবে, তো তারপরে কাছাকাছি করবো গিয়ে, ঠিক আছে? চাটা করে নিই, চাটা খাবো। আর চা বিস্কুটই আমি সকালবেলা খাবো। মেয়ে যদি সকালবেলা কিছু খায়, ও বিস্কুট খেয়েছে, যদি ও কিছু খায় তাহলে ওকে একটা বলেছি ম্যাগি এনে করে খেয়ে নিতে, মানে বলেছি না বলবো, একটা ম্যাগি এনে করে খেয়ে নিতে। আর যদি তোমাদের দাদাভাই চলে আসে তাহলে ও ম্যাগি খাবে, কারণ সকালের এখন কিছু টিফিন বানাতে গেলে আমার ওদিকের কাজগুলো হবে না। যেহেতু সকালবেলার জল কিছুই পাইনি, এখন আমাকে 11টার জলে সব কিছু করতে হবে। কালকে রাত্রিবেলা ঘুমালামই 2টোর সময়, মেয়ে পড়লো 2টো পর্যন্ত। ঘুমিয়েছি, অন্য সময় এমন হয় না, মেয়ে পড়তে পড়তে কোনো সময় আমার এমন হয় না। কালকে যেন আমি ঘুমাতেই পারিনি। তারপরে মেয়েকে বলছি 2টো বাজতে যায় চল, 2টো বাজতে 5 মিনিট কি 10 মিনিট বাকি, তারপরে গিয়ে মেয়ে শুয়েছে, তারপরে নিশ্চিন্ত মনে ঘুমিয়েছি। আর উঠতে উঠতেও বেলা হয়ে গেছে, তো সেই কারণে সকালবেলার আর জলটাই কিছু করা হয়নি। সব রোদ্দুর টোদ্দুর দিলাম, ওপরে ছাদে তো সব দিয়েই এসছি, আর বাইরেও সব কিছু বিছানার তুলে টুলে সব রোদ্দুরে দিলাম। এত সুন্দর রোদ উঠেছে না, না দিয়ে আর পারলাম না, ঠিক আছে? তো চলো আমার চা হয়ে গেছে। আর কালকে রাত্রিবেলায় এই বিস্কুটটা আনা হয়েছে, এই টপ গোল্ড, এই বিস্কুটটাও বেশ ভালো লাগে, নোনতা নোনতা তো বেশ ভালো লাগে। মেয়ে খাবে না চা, মেয়েকে জিজ্ঞাসা করেছিলাম সকালবেলা একবার খেয়েছে, ও বললো আর খাবো না, তো সেই কারণে আমার জন্যই আমি করলাম, ঠিক আছে? তো চলো চাটা খাই, চাটা ছাকি, চাটা খেয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি মেয়ের জামা কাপড়টা, ঠিক আছে? নাহলে আজকে আবার ভুলে যাব, কাজের মধ্যে ডুবে গেলে তখন আর মনে থাকে না, ঠিক আছে? চলো।
তোমরা সবাই হয়তো ভাবছো দিদিভাই প্রত্যেক দিন এক কথা বলে, এই তো জামা কাপড় দেখাচ্ছি, এই তো মেয়ের জন্য যেটা কিনেছি সেটা দেখাচ্ছি, কিন্তু দেখায় আর কোথায়? আজকে শুধু তোমরা না, আজকে আমার মেয়েও খুব রেগে গেছে জানো তো। মা তুমি প্রত্যেক দিন ভিডিওতে বলছো যে জামা কাপড় দেখাবো দেখাবো, কোথায় দেখাচ্ছ তো না। মোটে ভেবেছিলাম যেন জামা কাপড় দেখাবো, বিছানার ওপরে সব খুলেও নিয়েছি যে চলো এবার বসে তোমাদের একটু দেখিয়ে নিই। তারপরেই ভাবলাম, মেয়ে বাইরের থেকে এসে বলল মা আকাশে প্রচণ্ড মেঘ করেছে, বলতে দেরি আছে বৃষ্টি পড়তে দেরি নেই। মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যে আমি কীভাবে রানিংয়ে তুলেছি জামা কাপড়গুলো, মেয়ে আর আমি দুজনে মিলে। ও মা, মিনিট পাঁচেক বৃষ্টি হলো, বৃষ্টির পরে আবার যেইকে সেই রোদ। ব্যাস তারপরেই কি, যেহেতু রোদ্দুর উঠেছে আবার মনটা স্থির রইল না, আবার দিলাম বার করে। এই দেওয়া নেওয়া তোলা করতে গিয়েই ব্যাস হয়ে গেল 10:45। দেখলাম কলে জল চলে আসার টাইম হয়ে গেছে। তখন মনে মনে ভাবলাম এখন যদি আমি জামা কাপড়গুলো নিয়ে তোমাদেরকে দেখাতে বসি, আর আমি তো একবার বক বক চালু করলে বন্ধ হই না, তাহলে আমার তো জল চলে আসবে, আমার তো পেছনে অনেক কাজ বাকি আছে। তারপরে বাইরে এত কিছু জামা কাপড় একেবারে রোদ্দুরে দেওয়া, দিশা করতে পারবো না কোনো দিকে। তো ভাবলাম চলো পরেই দেখাবো, যদি আজকে পারি দেখাবো, আর না হলে তোমাদের পরের ভিডিওতে দেখাবো। সেম তাই হয়েছে, এডিট করার পরে দেখি অনেকটা ভিডিও বড় হয়ে গেছে, তো আজকে আর দেখাইনি। দেখাবো গো, কিছু মনে করো না তোমরা, আমি দেখাবো। জানি যদিও বা আমার জামা কাপড় দেখার জন্য তোমরা অধীর আগ্রহে বসে নেই, কারণ সবারই এখন পুজোর সময় নতুন নতুন জামা কাপড় কেনা হয়েছে। আর গতকালই তো বললাম আমাদের তো সেরকম মার্কেটিং কিছু হয়ইনি, ওই মেয়ের জন্যই যেইটুকুনি। তবে ওই যে যেই বৌদির বাড়ি থেকে আমি জিনিস নিই, ওই বৌদি তো বারবার ফোন করে ডাকছে যে আসো জিনিস নিয়ে যাও। তবে আমার কাছে কিছু টাকা পায় জানো তো, আগে ওটা দিই তারপরে বলেছি নিয়ে আসবো। দেখি কাল পরশু হয়তো দেবো, যদি যাই ভাবছি একেবারেই তোমাদের দেখাবো, যদি নিজের জন্য কিছু নিয়ে আসি। তো যাই হোক দেখো এখানে আমি তো ঝটপট করে খুব তাড়াহুড়ো করে ঠাকুরের বাসনটা মাজলাম, মেজে তারপরে এক বালতি আগে জামা কাপড় কাচলাম। আগে কেচে রেখে দিয়েছি, এখনও ধুইনি। এখানে কাঁথা আর কম্বলটাকেও সাথে সাথে ভিজিয়ে দিলাম। এরপরে আবার কি, এই যে এত সুন্দর দেখছো বিছানাটা গরম হচ্ছে, কিছুক্ষণের মধ্যে আবার নেমে গেল বৃষ্টি। মানে এখন বলে না ভাদ্র মাসে ঠিক আগে যেমন হতো, এখন মানে ভাদ্র মাস গিয়ে এখন সেরকম হচ্ছে। এত সুন্দর রোদটা দেখে মানে চারিদিকে দেখো, এইদিকেরও জানলার প্লাস্টিক মানে গ্রিলের প্লাস্টিকটা আমি খুলে দিলাম যে একটু ঘরে হাওয়া বাতাস ঢুকবে। আমার আবার জানলা দরজা গ্রিল এগুলোর বারবার করে দিয়ে রাখতে দিনের বেলা অন্তত একদম ভালো লাগে না জানো তো। মনে হয় সকালবেলা ঘুম থেকে উঠে কতক্ষণে এগুলোকে খুলে দেবো, আলো বাতাস টাতাস ঘরে ঢুকবে।
এক একজন আছে দেখি দরজা পর্দা জানলা সমস্ত কিছু দিয়ে কিভাবে সারাদিন থেকে যায়, আমি তো মরেই যাব ওইভাবে থাকতে গেলে। তোমাদের দাদাভাই এক বক বক করে প্রত্যেক দিন কেন এগুলোকে খোলো, এত গিরিল দরজাগুলো সব খুলে দেওয়ার কি আছে, যখন হুট করে বৃষ্টি নামে হুড়োপাড়ি লেগে যায়। তো আমি বলি থাক, আমার তো কোনো কষ্ট হয় না, তোমার কিসের অসুবিধা হয়, আমার তো বেশ ভালোই লাগে। তো যাই হোক, দেখো এদিকে কাজ করতে করতে রাস্তাটা ঝাড় দিতে দিতেই বারবার আকাশের দিকে তাকাচ্ছিলাম, দেখি হ্যাঁ আবার মেঘ করে উঠেছে। খুব তাড়াহুড়ো করে সব কিছু তুলে নিয়েছি, তবে আজকে তোলার পরেই বৃষ্টি নেমেছে। সবে তুলে ঠুলে ঘরে গেছি, না জামা কাপড়গুলো ধুতে বসবো, তার মধ্যে দেখি তোমাদের দাদাভাইও ভিজে ভিজে চলে এসছে। তো বাজারের থেকে কিছু সবজি নিয়ে এসছে, তো সেগুলোকেই দুয়ারের সামনে রাখলাম। আর দেখো বৃষ্টি তো নেমে গেছে, সব তুলে দিয়েছি। আর এখন আমি জামা কাপড় ধুতে বসেছি। ভাবলাম এখন যদি বৃষ্টির জন্য দাঁড়িয়ে থাকি, ভালো বৃষ্টি হয়েছিল, প্রায় 1 ঘন্টা মতো বৃষ্টি হয়েছিল। মনে মনে ভাবলাম এখন যদি বৃষ্টি কমার আশায় দাঁড়িয়ে থাকি তাহলে কখন আর এই কাজগুলো সারবো। তারপরে রান্নাবান্না আছে, ঘরের কাজ আছে, বিছানাপাটি যে তুলেছি ওগুলো গোছানোর আছে, অনেক দেরি হয়ে যাবে। তো তারপরে দেখো ভিজে ভিজেই জামা কাপড়গুলো সমস্ত ধুলাম। তবুও যদিও বা আজকে আর কিচ্ছু শোকায়নি, যা হোক কেচে রেখেছি, আবার কালকে রোদ উঠলে সকালবেলার থেকে শুকিয়ে যাবে। কাঁথা কম্বল টম্বল সবই কাঁচা হয়ে গেছে। তো দেখো সেই যে বড় ঠাকুরের পুজো হয়েছিল না, তখন আমার এই ফুল গাছের টবগুলো তোমাদের দাদাভাই ওই পাশের বাড়ির ওদের গেটের সামনে রেখেছিল। রোজই তোমাদের দাদাভাইকে বলি ওগুলো সরিয়ে দাও, ওনাদের গেটের সামনে আছে, কে আর কার কথা শোনে। তো আজকে সকালবেলায় আমাকে বলেছিল যে pampa, তোমাদের যদি অসুবিধা না হয় ওই গেটের সামনে থেকে গাছগুলো সরিয়ে দিও। তো মনে মনে ভেবেইছিলাম যে বেলার দিকে করব, তারপরে ভাবলাম চলো ভিজে গেছি যখন একেবারে করেই দিই। এদিকে তো বৃষ্টি ভালোই হচ্ছে, মোটামুটি ভালো থেকে একটু কমেছে। তো ভাবলাম যে চলো ভিজেই আছি, একেবারে স্নান করে নেব। তো এখানে মাছটা কাটতে বসে গেলাম। এই সমস্ত কাজকর্ম সেরে ঘরে ঢুকতে ঢুকতে বেজে গেছিলো প্রায় 12:30। তো একেবারে জলের সমস্ত কাজ করে তারপরে স্নান করে আমি ঘরে গেছিলাম। এতবার সিঁড়ি দিয়ে ওঠা নামা করতে করতে না আমার মনে হচ্ছে পা আর কোমরে কিছু নেই জানো তো, এত যন্ত্রণা করছে। এসে আবার তোমাদের দাদাভাইকে বললাম একটু চা বসাও, বৃষ্টিতে ভিজেছি তো মাথাটা যেন পুরো ধরে আছে, পুরো বৃষ্টিতে ভিজে ভিজে কাজগুলো করেছি, মাথা যেন যন্ত্রণা করছে। আবার সকাল থেকেও কিছু খাওয়া হয়নি, বাজে এখন 12:45। আবার খেলাম চা বিস্কুট। ভাবলাম রান্নাটা তাড়াতাড়ি করে নেব, বেশি কিছু রান্না নেই আজকে, এক তরকারি ভাত রান্না হবে, একেবারে তাড়াতাড়ি করে ভাত খেয়ে নেব। তো দেখো এখানে আগে বিছানাটা গোছাতে নিয়েছি, কারণ খুব অস্থির লাগে ঘরের মধ্যে চারি ঘরে বিছানা পড়ে থাকলে। মেন কথা আজকে আমি কেন রোদ্দুরে দিয়েছি জানো তো, তোষক সেদিনকে পেতেছিলাম আর আমাদের তোষকটাও না নষ্ট হয়ে গেছে জানো, একটুখানি ঠিক করাতে হবে। তবে এখন আর করাবো না, পুজো টুজো পার হয়ে যাক তো তারপরে আবার।
সব একেবারে হবে না। তো যাই হোক দেখো সেই কারণে বিছানার ওপরে তোষকটা নিচে দিলাম, দিয়ে তো আজকে যেই বালাপোশটা আরেকটা মানে কম বালাপোশটা রোদ্দুরে দিয়েছিলাম ওটা পাতলাম, আর নিচের দিকে এই কাঁথা কম্বলগুলো থাকে আমার, তো সেগুলোকে ওপর দিকে দিলাম তোষকটা নিচে দিয়ে। আজকে বিছানাটা বেশ সুন্দর হয়েছিল, বেশ ফোলা ফোলা হয়েছে বিছানাটা। তো ছোটো ছোটো এইগুলো না আমার অনেক কাঁথা কম্বল টম্বল এগুলো আমার অনেক, জানো তো, এগুলো আমি সব ভর্তি করে পেতে রাখি। কারণ কি বলতো, আমার জাজিম তো নেই, আর এই যে এত বছর ধরে তোমাদের মানে আমার বিয়ের আগেও তোমাদের দাদাভাইও শুতো, সে ওর চৌকির মধ্যে সেই সব জিনিস পাতা ছিল, তো সেগুলো আমি আর ফেলিনি। তো ওই পুরোনো স্মৃতি বলে না, ফেলতে ইচ্ছে করে না। তো আমিও বিয়ে করে আসার পর থেকেই টুকটুক করে একটা একটা করে বানিয়েছিলাম, সেগুলো আর গায়ে দেওয়া হয় না। অনেকই বালাপোশ আছে, সেগুলোকে পেতে দিই সব বিছানার মধ্যে। বিছানাটাও উঁচু উঁচু হয়ে যায়। আর দুটো বালাপোশ আমি রেখেছি, কোনো সময় কেউ এসে থাকলে যাতে নিচে বিছানা করে শোয়া যায়, ওই দুটোকে আমি আলাদা রেখেছি। তো দেখো এদিকে আমার খাটের যে পালিশ করেছিল ওই ভাই এসেছিলো, কারণ আমার নিচের দিকে একটুখানি কাজ ছিল সেটা করার জন্য। দুদিন ধরেই আসবে আসবে করছিল কিন্তু আসছিল না। যেই আজকে আমি বিছানাটা রোদ্দুরে দিয়েছি, সবে বিছানার চাদরটা পাতবো তখনই দেখলাম ও আসলো। আবার ওই সাইডটা দিয়ে একটুখানি খাটের কোনাটা দিয়ে একটু গুটিয়ে দিতে হলো, ওদিকে আর বিছানাটা এখন গোছানো হলো না। চলে আসলাম রান্না করতে। ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত বসিয়েই বিছানাটা গোছাচ্ছিলাম। তো যাই হোক দেখো এখানে ভাত হয়ে গেছে আমার, আর একদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। শুধু মাছ আর ভাতই আজকে রান্না করব, আজকে আর কিচ্ছু রান্না হবে না, কারণ আমার টাইম নেই এখন, এত কিছু রান্না করার মতো টাইম নেই। সকালবেলায় মনাও ম্যাগি খেয়েছে, তোমাদের দাদাভাইও ম্যাগি খেয়েছে, আর আমি তো কিছু খাইনি, সবারই খিদে পেয়ে গেছে। ভাবলাম রান্নাটা ঝটপট করে করে নিই, রান্নার পরে আবার যা কাজ থাকবে সেগুলোকে সব করব। দেখেছো কীভাবে কুকুর চেঁচায়, এইরকমই করে কুকুরগুলো, জানো না। আলু আর বেগুন দিয়ে জিরে বা জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে যেরকমভাবে আমি ভোলা মাছ রান্না করি ওইভাবে রান্না করলে আমি বেশি ভালো খাই, জানো তো। সর্ষে বাটাটা আমার ঠিক পছন্দ হয় না, তোমাদের দাদাভাইও পছন্দ করে না। তবে মেয়ে আবার একটু ভোলা মাছ খায়, তো মেয়েকে জিজ্ঞাসা করলাম কী রে আলু বেগুন দিয়ে ওইভাবে ঝোল রান্না করব? বললো না মা সর্ষে বাটা দিয়ে করো, ছোটো ছোটো ভোলা মাছ তো সর্ষে বাটা দিয়ে ঝাল মতো করো। ব্যাস আর কি, মেয়ে খেতে চেয়েছে, মোটে মাছ খায় না, তারপরে খেতে চেয়েছে, যদি ওর পছন্দ মতো না করি তাহলে কি আর হয়। করলাম সর্ষে বাটা দিয়ে ভোলা মাছ। গরম গরম মাছ ভাত রান্না হয়ে গেছে। আর রান্নাঘরের অবস্থা খুব খারাপ, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এই দেখো এখানে আজকে আমার মেয়ে ভাত বেড়েছে, তিনজনই আমরা খেতে বসে গেছি। বাজে এখন 1:45। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, সবারই খাওয়া দাওয়া হয়ে গেল। তো এরপরে আমি আমার কাজে আবার লেগে পড়লাম একটুখানি বসে।
ভাবলাম বিছানাটায় চাদর পেতে নিই, আর অনেক কষ্টে আমার কেচেছি চাদর, সেটা তো শোকায়নি, আর আমার কাছে কোনো আর চাদরও নেই। তোমাদের দাদাভাইকে বললাম আজকে তো আমাকে একটু গাঠি খুলে দিতেই হবে তোমাকে, না হলে আমি বিছানায় পাতবো কি। ওই চেঁচামেচি করে সব কাজই একটু করাতে হয়, একটু চেঁচামেচি করে, বুঝেছো তো। চেঁচামেচি করলাম যে আগে চলো চাদর বার করে দাও, সেই গাঠি খুলে একদম নিচের দিকে ছিল, অনেক কষ্ট করে আমাকে চাদরটা বার করে দিয়েছে। এই চাদরটা আমার যা দিয়েছিল গৃহপ্রবেশের সময়, আমার যা দিয়েছিল চাদরটা আমার খুব পছন্দ, কালারটা আমার খুব ভালো লাগে। তবে যেই বৌদিদের বাড়ি থেকে জামা কাপড় আনবো বলেছি, ওই বৌদিকেও বলে রেখেছি যে আমার জন্য বিছানার চাদর নিয়ে আসবা। তো যাই হোক, দেখি কী কালারের চাদর আনি। তো হাতের সামনে এখন এটা পেয়েছি, এটাই পাতি। তো এখানে দেখো সুন্দর করে বিছানার চাদরটা পেতে একেবারে ঘরটা গুছিয়ে নিয়েছি। এরপরে যা কাজকর্ম আছে সেগুলোকে সারবো। তো চলো আজকে আর ভিডিও এই অবধিই রাখলাম, বেশি আর বড় করিনি। তো আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এই যে বিছানাটা গুছিয়ে দিলাম, চলো আজকের মতো টাটা।